আমাদের মোহন এখনো আসেনি সুশীলা।
মোহন,
চোর চোর চোর, ধরো ধরো ধরো, চোর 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 চোর, ধরো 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 ওকে, চোর চোর, চুরি করে নিয়ে গেল, চোর, ধরো ওকে, ধরো।
মোহন তো আপনার সঙ্গে গেছিল, তাই না স্বামী?
আমি এক্ষুনি ওকে খুঁজে আনছি।
চোর চোর চোর, পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে, ধরো ওকে।
চোর চোর চোর, ধরো ধরো ধরো, চোর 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 চোর, ধরো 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 ওকে, চোর চোর, চুরি করে নিয়ে গেল, চোর, ধরো ওকে, ধরো, চোর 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 চোর, ধরো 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 ওকে, চোর চোর, চুরি করে নিয়ে গেল।
আরে চোর চোর, চুরি করে পালিয়ে যাচ্ছে, ধরো ওকে, পালিয়ে যাচ্ছে এখান থেকে। আরে চুরি করেছে, হ্যাঁ ওই ছেলেটাই, ধরো ধরো ধরো, চোর চোর চোর, পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে, ধরো ওকে। আরে চোর চোর, চুরি করে পালিয়ে যাচ্ছে, ধরো ওকে।
পিতা, আমাকে বাঁচান, আমাকে বাঁচান পিতা।
দেখো সবাই, চুরি করার জন্য সপরিবার এখানে এসেছে। নিজের পুত্রকে চুরি করতে নগরে পাঠিয়েছে। মারো সবাইকে।
আমাদের ক্ষমা করবেন, আমরা চোর নই। আমি একজন নির্ধন ব্রাহ্মণ। ভিক্ষে করে জীবনযাপন করা আমাদের ধর্ম আর আমাদের কর্ম। এই জন্য আপনাদের নগরে আমরা ভিক্ষা করতে এসেছিলাম।
ব্রাহ্মণ বলে আমাদের ভ্রমিত করবেন না। তোমার এই পুত্র এক্ষুনি আমাদের বাড়ি থেকে রুটি চুরি করেছে। এবার তোমরা আর বাঁচতে পারবে না।
এরাই সব কি বলছে? তুমি চুরি করেছো? সত্যি সত্যি বল।
হ্যাঁ মা, খিদে পেয়েছিল আর ভিক্ষা করে কিচ্ছু পাইনি, সেই জন্যে আমি এই অপরাধ করে ফেলেছি।
চুরি করবি তুই? হ্যাঁ, চুরি করবি তুই? চুরি করবি তুই? তোর লজ্জা লাগে না রে? হ্যাঁ, চুরি করবি তুই?
সুশীলা,
চুরি করবি শেষ অবধি?
ছাড়ো সুশীলা, কি করছো তুমি? ক্ষমা করবেন, আমি মানছি যে আমার পুত্র অপরাধ করেছে, তাই আমি ওর পিতা হয়ে আমার পুত্রের এই অপরাধের জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি।
দাঁড়ান স্বামী, আপনি কোনো অপরাধ করেননি, অপরাধ এ করেছে, আর সেই জন্য ক্ষমা আপনি না, এ চাইবে।
আমাকে ক্ষমা করে দিন।
4 দিন ধরে অভুক্ত আছে, তাই একটা অপরাধ করে ফেলেছে। আপনারা সবাই একে ক্ষমা করে দিন, তাহলে আপনাদের কাছে সারা জীবনের ঋণী হয়ে থাকবো।
এক্ষুনি এখান থেকে দূরে চলে যাও, তাতেই তোমাদের ভালো হবে। না হলে এখানে থাকলে তোমাদের অবস্থা ভালো হবে না।
কি সময় এসেছে, যে ব্রাহ্মণ অন্যদের জ্ঞান দেয় সেই এখন চুরি করছে। চলো ভাই সকল।
দেখছেন স্বামী, ক্ষুধা কতটা নির্দয়। ব্রাহ্মণ সুদামার মতো মানুষ আর ওনার পুত্রকে চোরে পরিণত করেছে। আর এই গ্রামবাসী, ওদের কি ওনাদের ওপর দয়াও হলো না? মাত্র একটা রুটির জন্য একটা বাচ্চার পেছনে মারতে দৌড়চ্ছে। স্বামী, কেমন গ্রাম এটা, যেখানে একটা ব্রাহ্মণ পরিবারের প্রতি একটুও দয়া নেই।
এটাই বিধির বিধান দেবী। এতে কোনো প্রাণী কখনো বিশেষ হয় না, আবার কেউ অচ্যুত হয় না।
এটা কি করলি তুই মোহন? আমরা নির্ধনী অবশ্যই ছিলাম, কিন্তু আত্মসম্মানটুকু তো ছিল আমাদের। কিন্তু আজ তোর জন্য সেটাও শেষ হয়ে গেল। তুই তো বলতিস সব সময় যে আমি সুখে দুঃখে পিতার সঙ্গে সারা জীবন থাকবো, আর 4 দিনের খিদেও সহ্য করতে পারলি না তুই। তোর ভ্রাতারা কি শিখবে যখন ওদের জ্যেষ্ঠ হয়ে তুই এরকম করছিস? ওরা অভুক্ত, সেটাই তো সহ্য করতে পারিনি আমি। এরা খিদেতে ছটফট করছিল, কষ্ট পাচ্ছিল, সেই জন্যে আমার ভ্রাতাদের ক্ষুধা মেটানোর জন্যে আমি অপরাধ করে ফেলেছি।
দেখুন স্বামী, দেখুন আপনার নিঃস্বার্থ ভক্তি দিয়ে করা শপথের পরিণাম। পুরো পরিবারটা আজ অভুক্ত রয়ে গেছে। লোকেরা আমাদের চোর বলে ঘৃণা করছে।
ভিক্ষা চেয়ে আমি নিজের কর্তব্য করেছি, কিন্তু ভাগ্যের উপরে কারো কোনো অধিকার নেই।
ব্যাস, অনেক হয়েছে আপনার কৃষ্ণের প্রতি ভক্তি। এবার সময় চলে এসেছে যে আপনি এবার শুধুমাত্র আপনার পরিবারের কথা ভাববেন। এবার সময় এসে গেছে যে আপনি আপনার জীবন থেকে ওই কৃষ্ণকে আর কৃষ্ণর ভক্তিকে বের করে দেবেন। আর কত মূল্য দেবেন আপনি এই মিত্রতার? আর কত মূল্য দেবেন আপনি আপনার ভক্তির? আপনার সারাটা জীবন তো অর্পণ করে দিয়েছেন আপনি ওনাকে, আর বদলে কি পেয়েছেন আপনি? খিদের জ্বালা, নির্ধনতা, নিজের সন্তানের কপালে চুরির অপরাধ লিখে দেওয়া। আরে মানুষ তো কৃষ্ণের ভক্তি ছাড়াও এমন পাগল না হয়েও সুন্দর বেঁচে আছে, আর আমাদের থেকে অনেক ভালো করে বেঁচে আছে। আপনার মনে হলো যে আপনার ভক্তিতে কোনো স্বার্থ থাকবে না, তাই আপনি সবকিছু ছেড়ে চলে এলেন। আর সেটা করে আপনি কি পেলেন? আজ আপনার সম্পূর্ণ পরিবার ক্ষুধার জ্বালায় ছটফট করছে। আমাদের কাছে কোনো আশ্রয় পর্যন্ত নেই। আর কি অবশিষ্ট রয়ে গেছে আপনার দেখার, বলুন? এবার তো এটাই উচিত হবে যে আমরা শ্রীকৃষ্ণকে ত্যাগ করে দিই।
যে 4 দিনের অভুক্ত সন্তানদের দিকে তাকিয়েও চুপ করে থাকে, তাকে ভক্তি করার অর্থ কি? আমি এই মূর্তিকে নদীতে বিসর্জন দিয়ে দেব।
এটা কি কি বলছো তুমি সুশীলা?
ব্রাহ্মণ সুদামা এমন পরিস্থিতিতেও আপনার প্রতি নিঃস্বার্থ ভক্তি রাখছেন, কিন্তু স্বামী আপনি ঈশ্বরের বিধানের কাছে পরাজিত হয়ে ওনাকে ত্যাগ করেছেন।
সুশীলা, সুশীলা, এটা কি করছো তুমি? কি করছো এটা? কৃষ্ণ ছাড়া আমার জীবনের কোনো অর্থ নেই, কোনো অর্থ নেই। আর আমার জীবনে আসা দুঃখের কারণ আমার কৃষ্ণ নয়। একজন ভক্তের থেকে তার ভগবানকে কেন আলাদা করছো সুশীলা, কেন করছো? আরে দোষী তো আমি, আমি দোষী। আরে ব্রাহ্মণ হয়েছি তো কি হয়েছে, তোমার স্বামী আর এই চার সন্তানের পিতা তো আমি। আমি একজন স্বামী আর পিতার কর্তব্য পালন করতে ব্যর্থ হয়েছি। আমার স্ত্রীকে ভালো রাখতে পারিনি আমি, আর আমি ওদেরও ভালো রাখতে পারিনি। আমি কোনো যোগ্য নই, না একজন ভালো স্বামী হওয়ার যোগ্য, আর না আমি একজন ভালো পিতা হওয়ার যোগ্য। আমার এখন নিজেরই লজ্জা করছে।
সুশীলা, তোমার এই কৃষ্ণের মূর্তির নয়, আমাকে তোমার জীবন থেকে ত্যাগ করে দেওয়া উচিত।
কি হলো স্বামী, আপনি এভাবে উঠে পড়লেন?
জামবন্তী, এবার আমাকে সুদামার কাছে পৌঁছতেই হবে। ও যদি এমন কিছু করে বসে যার ভয়ঙ্কর পরিণাম তার পুরো পরিবারকেই ভোগ করতে হবে।
তোমার এই কৃষ্ণের মূর্তির নয়, আমাকে তোমার জীবন থেকে ত্যাগ করে দেওয়া উচিত।
মনে হচ্ছে উনি কোনো বাইরের ব্রাহ্মণ হবেন। জানি না কেন উনি আত্মহত্যা করার সিদ্ধান্ত নিলেন। যদি ওখানে কেউ থাকতো তাহলে নদীতে ডোবার সময় ওনাকে বাঁচাতে পারত।
খুব গভীর নদী দাদা, দাহ করার জন্য দেহটাও পাওয়া যাবে না।
আমার কৃষ্ণকে এই নদীতে কেন ফেলছো তুমি? আরে দোষী তো আমি, আমি দোষী। আমার স্ত্রীকে ভালো রাখতে পারিনি আমি, ভালো স্বামী হওয়ার যোগ্য আর না আমি একজন ভালো পিতা হওয়ার যোগ্য আমি।
স্বামী, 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 স্বামী,
দেবী, আপনি একবার দেখে নিন, ইনিই তো আপনার স্বামী, তাই না?
স্বামী, স্বামী।
দেবী, কাঁদবেন না, একবার ওনার মুখটা দেখে নিন, না হলে কি করে জানতে পারবেন যে উনি আপনার স্বামী কিনা।
স্বামী, স্বামী, ইনি আমার স্বামী নন, ইনি আমার স্বামী নন, আমার ইনি অন্য কেউ, ইনি আমার স্বামী নন। আমার স্বামী কোথায়? কোথায় আমার স্বামী কোথায় গেলেন? স্বামী, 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 আমাকে ক্ষমা করে দিন, আমাকে ক্ষমা করে দিন স্বামী। আমি আপনাকে আর আপনার শ্রীকৃষ্ণকে খুব কষ্ট দিয়েছি স্বামী, আমার ভুল হয়ে গেছে স্বামী, আমাকে ক্ষমা করে দিন। আপনি আমাকে ছেড়ে কোথাও যাবেন না, আপনি সব সময় আমার সঙ্গে থাকবেন। স্বামী, ক্ষমা করে দিন, ক্ষমা করে দিন। স্বামী, আমাকে ক্ষমা করে দিন। ক্রোধের বশবর্তী হয়ে আমি স্ত্রীর মর্যাদা রক্ষা করতে পারিনি।
আজ জানি না আমি আপনাকে কত কথা বলে ফেলেছি। আপনি তো ভালো করেই জানেন যে আমার নিজের জন্য কোনো ইচ্ছে, কোনো সুখ ভোগ করার লোভ নেই, কিন্তু আমি নিজের সন্তানদের অভুক্ত থাকতে দেখি যখন, আমার হৃদয় চূর্ণ হয়ে যায়। আপনার ভক্তি শ্রীকৃষ্ণর সামনে কোনো কিছু চাইতে দেয় না, কিন্তু আমি তো সংসার চালানোর জন্যে ছোটখাটো কিছু কাজ করতেই পারি, তাই না?
সুশীলা, এটা কি বলছো তুমি আমাকে? তোমায় কোথাও কোনোদিনই কোনো পরিশ্রম করার প্রয়োজন নেই সুশীলা। আমি বুঝতে পারছি, আমি যখন এই সন্তানদের জন্ম দিয়েছি তখন এদের লালন পালন করার দায়িত্ব আমার উপর, যা আমি পূর্ণ করতে পারছি না। কিন্তু এবার আর এরকম হবে না। আমি নিজেকে বিক্রি করেও সবার জন্য খাবার আর ধনের ব্যবস্থা আমি করবই।
কখনো কখনো তো আমার মনে হয় যে এত কষ্ট সহ্য করার জন্যে আমার সন্তানেরা আমার গর্ভ থেকে জন্ম নিয়েছেই কেন? যদি অন্য কোথাও জন্ম নিত তাহলে কত ভালো থাকতে পারত।